চলো চলো।
দেখো একটা গরু পাইছি, দেখো পিছনে, মাঠ পিছনে দেখো, ওটা ওই যে
কই? গরুতে কি করতেছে বলো তো?
খাচ্ছে ঘাস।
ঘাস খাচ্ছে? হুম,
বাবা দেখো কি সুন্দর।
অনেক অনেক সুন্দর ফুল। এটা কার জন্য? আমার জন্য? দেখি।
আমার জন্য একটা আর তোমার জন্য একটা।
গুড। আবার খুলে ফেললে কেন?
ভালো লাগতেছে না, না গরম লাগতেছে, এই নাও।
দাও আমার কাছে দাও তাহলে। আমার কাছে দাও। আসো।
আমার গায়ে আমাদের শক্তি আছে, বেশি শক্তি।
বেশি শক্তি? গুড।
আরে বাবা, আরো যদি ফুল পাই তাহলে তো ভালো হইতো।
বলো। পাবা, আরো সামনে গেলে আরো ফুল পাবা।
ওই দেখো, ওই দেখো কি সুন্দর সাদাটা, সাদাটা।
হুম হুম, ওইটা দেখার জন্যই তো যাচ্ছি, চলো।
এবার চলো আমরা দেখতে যাই। সাদা
আস্তে রাহা, সাবধানে চলতে পারো না?
বাবা দেখো না, এগুলো অনেক
হুম। রোজা, তুমি রাহার হাত ধরো, নাইলেও পড়ে যাবে।
আমার হাতের উপর। ওই দেখো, আমি অনেক বেশি হাঁটছি না, আমি বেশি যদি শক্ত পাই জানো বাবা।
হুম। জি। হুম।
বাবা জানো, কালকে তখন আমরা ঘুরতেছিলাম না, আমি ছোট্ট একটা ঘোড়া দেখছি, আমি ছোট্ট একটা ঘোড়া দেখবো।
জি। হ্যাঁ। ছোট একটা ঘোড়া দেখছো? ও,
তারপরে নদীর পাশ হেঁটে হেঁটে যাই, আমার দুটো হাতে ধরে।
সাবধানে যাও, আস্তে যাও, নাহলে পড়ে যাও না।
আমি একটা গান গাচ্ছি দেখছো, গুড়ার মাঠে যাতে আবার দান কুড়াবে, আমরা হাতে যাচ্ছি রে।
তাই? আহা। <chuckles> আবার আমার হাত ধরো। নিচে দিয়ে হাঁটো, চলো। আমরা কোথায় যাচ্ছি বলো?
না ঘুরে দেখছি একটা সাদা কালো ঘোড়া
আমরা একটা ঘোড়া দেখতে যাচ্ছি, সাদা কালো ঘোড়া।
চলে যাচ্ছে তো, সাদা ঘোড়া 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 পরে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি।
হুম, আসো। আমি ও পাশ দিয়ে গেলে কেন? এই যে এই পাশ দিয়ে রাস্তা তো।
আমি তো জানি না।
তুমি জানো না কেন?
ওই আর একটা ঘোড়া দেখছি, ওর মনে না একটা ঘোড়া,
হুম, আমরা ঘোড়া দেখতে চলে যাচ্ছি।
দুইটা তিনটা।
তিনটা ঘোড়া?
হ্যাঁ
তোমার কোন ঘোড়াটা পছন্দ?
বাবা, ও দাঁড়াও, আমি এইটা পরে
যে বলো।
আমরা যদি আরো ফুল দেখতে পাই তাহলে
রয়েছি না, ওইটা পছন্দ করি আমি।
হুম।
আমরা।
অনেক ফুল ছিঁড়ে নিয়ে যাই বাবা রে, সাদা কালারটা পরে রয়েছি,
জি।
হুম,
ওইটা কালার
তাই
হ্যাঁ, ওইটা তো সাদা কালার ঘোড়া তো।
সাদা কালারের ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ঘোড়া,
চলো আমরা ঘোড়া দেখে আসি। সাবধানে যাও, পড়ে যাবে না।
না, মনে হয় আমার ভয় লাগছে।
না, ভয় পাওয়ার কি আছে?
না, ওই যে দাঁড়াবো না,
হুম, আর যেও না, ওখানেই থাকো।
আমার তো রাতে মন চাচ্ছে ঘোড়া দেখতে যাবো না, সেই জন্যই তো বললাম বাবা,
জি,
ঘোড়া দেখতে যাওয়া তো অনেক সম্ভব।
আসতে যাও, পড়ে যাবে না কিন্তু, ঠিক আছে?
ঘোড়া কিন্তু লাথি মারা যাবে, লাথি মারেও যাবে না। কোন জায়গা? পাগল নাকি? ওরাই যায় না যে পাগল নাকি? একটু বলতে যাই না।
দেখলে ঘোড়া খাচ্ছে।
ঠিক আছে,
ওই দেখো একটা ঘোড়া যাচ্ছে রোজা, ওই দেখো, দেখলে ওই ঘোড়াটা যাচ্ছে। হুম, দেখছো এই ঘোড়াটা খাচ্ছে। তুমি ঘোড়াকে কিছু বলো। দাও, আমি এটা পরিষ্কার করে দিচ্ছি।
ময়লা ঢুকছে, এই দেখো এইগুলো,
ময়লা ঢুকে গেছে।
এই যে এইগুলো ঢুকছে তো, তাই জন্য।
দাও, পা দাও। দেখছো? চলো আমরা আরেকটা ঘোড়ার কাছে যাই।
আর
দেখছো ওই যে ওই ঘোড়ার উপরে ধানগুলো দিচ্ছে। ঘোড়ার অনেক কষ্ট হয়, তাই না?
হ্যাঁ
কিন্তু এই ঘোড়ার জন্য কত উপকার হয় জানো?
হ্যাঁ
এই মাঠ থেকে যখন এই ধানগুলো নিতে হয়, তাই না?
হ্যাঁ
তখন তো মাথায় করে নিতে হবে, তখন তো মানুষের অনেক কষ্ট হবে, বুঝলে?
হ্যাঁ
এই কারণে ঘোড়ার গাড়ি অথবা গরুর গাড়িতে করে, বুঝলে, এইগুলো নিতে হয়। তাইলে অনেক কষ্ট কমে যায়, আর একসাথে অনেক ধান বাসায় নিয়ে চলে যাওয়া যায়, জানো?
দেখো আর করতে পারো না কিরকম খাচ্ছে।
হুম,
বাবা তোমাকে কানে লাগাই।
বলো।
কে না খাচ্ছে?
<laughs>
আমার সুন্দর দেখা যাচ্ছে,
তোমার ঘোড়া দেখে কেমন লাগতেছে বলো?
ভালো লাগছে।
এই দেখো, এই যে কৃষক এখন সার বুনতেছে, বুঝলে? দেখো তুমি যে ওইদিকে দেখো কৃষকের সার বুনছে, তার মানে হচ্ছে এই জমিটা এখন চাষ করবে।
আমার তোমাকে সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, জি,
বাবা রে, ওই ঘোড়ার কাছে চলো না, কালা জামা পরে রয়েছে না, ওই কালা চলো।
ওই ঘোড়ার কাছে যাবা?
হ্যাঁ
চলো। ওই দেখলে ওই যে এখন টিলার দিয়ে মাটি খনন করতেছে, মাটি চাষ করা হয়ে গেলে বুঝলে, এই যে এখানে যেরকম এই যে ফসল বুনছে না, ওইখানেও এরকমের ফসল বোনা হবে।
হুম হুম হুম।
হ্যাঁ, তারপরে এখানে আবার সরিষা, মুসুরি, তারপর মাসকলই, কলই এইগুলো আবার হবে, বুঝলে? দেখলে ঘোড়াতে ঘাস খাচ্ছে। হুম, যাও আরো যাও, কাছে যাও, ভয় নেই। আর ওখানে জমি চাষ করছে, দেখলে? আসো এদিকে আসো। আম্মু এখানে অনেক ধুলা, চলো আমরা একটু ওইদিকে যাই। রাজা এদিকে চলে আসো। কোথায়? চলো আমরা ওই ঘোড়ার কাছে যাই। কেন ভয় লাগতেছে? কেন কেন ভয় করতেছে?
ডিম বাচ্চা আমি।
শামুকের ডিম?
হ্যাঁ, শামুকের বাচ্চা। আর একটা এটা
আম্মু ওটাই তো ময়লা, এটা ওটা সার, এটা শামুকের ডিম না। এটা হচ্ছে মাত্র হচ্ছে ধান কাটা শেষ, এখন এটা হচ্ছে ওষুধ। ওষুধ চিনো? এই ওষুধ দিলে হচ্ছে ওই জমিতে যখন ফসল বুনবে তখন ওই ফসলগুলো অনেক ভালো হবে, বুঝলে?
শামুক
এই কারণে ওই ওষুধ ওইটা ধরুন। আসো, শামুক হচ্ছে এই যে এইটা শামুক,
না
এই যে শামুক দেখো, এই যে রাহার কাছে, এইটা শামুক।
না তো ওই ভিতরে রয়েছে শামুক।
না ওটার ভিতরে না, এটা মারা গেছে, বুঝলে?
হ্যাঁ, তাই বলে এই ভিতরে রয়েছে।
হ্যাঁ আসো, তোমার ফুলটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা আমরা ওই যে ঘোড়ার ওই যে ই করতেছে, আমরা ওইটা দেখে আসি। হাত দাও।
বাবা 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 বলে বলে
হুম, যে এদিক চলে আসো, আস্তে আস্তে আসো। হুম, আমরা এই যে ধান বাচ্ছে তো গাড়িতে, হ্যাঁ আমরা এখন ওইটা দেখি। হ্যাঁ দেখছো কত করে ধান বাঁধতেছে, যাতে অনেক টাইট করে বাঁধছে যাতে পড়ে না যায়। হ্যাঁ জোর জোর। আম্মু এদিকে আসো। হুম বলো।
বাবা
জি।
এগুলো আমার প্যাকেটে রেখে দিই, না যেন মরে যায় বাতাসে।
হুম ঠিক আছে। ওই দেখো একটা ঘোড়ার গাড়িতে ধান নিয়ে যাচ্ছে, দেখলে?
কোন বুড়ার গেলে
যেগুলো এখন নিয়ে যাবে। হ্যাঁ
আবার আসবে ফিরে ঘুরে।
না আমরা এখান থেকে দেখি।
হ্যাঁ আমি কিন্তু বেশি দূরে চলে যাচ্ছি।
জি।
আমি ছোট ছোট একটা সামনে। হ্যাঁ দেখো এভাবে মারে বাজে নিয়ে যাচ্ছে, কি পাচ্ছে না এটা ঘুরাবে। কই যাবো? বাবা দেখো আমি ছোট শামুকগুলো পাইছি, দেখছো?
হুম ভিডিও করতেছি, তোমরা এখন।
হুম, হয়েছে? দেখি। হুম হুম, চলো আমরা এখন যাই। দেখলে ঘোড়ার গাড়িগুলো সব চলে গেল।
আবার ফিরে চলে আসবে মেয়ে। তাই আরো একটু ভিডিও করো, তাই আরো অনেক অনেক।
হুম, এই যে কৃষকে এখন ফসল বুনতেছে, দেখলে? কাকা কি সার দিচ্ছেন? কি সার দিচ্ছেন? মানে এখন কি সার দিচ্ছেন জমিতে?
আর দিচ্ছি হলো ড্যাপ আর ড্যাপ দিচ্ছি, জিপ দিচ্ছি,
জিপ সার, ঢ্যাপ সার আর হচ্ছে পটাশ।
পটাশ আর জিপ আর ইউরিয়া
এইগুলো এখন কোন ফসল বোনার জন্য দিচ্ছেন?
দিচ্ছি শস্য বোনার জন্য।
শস্য। এখন কি সব ম্যাক্সিমাম জমিতে এখানে শস্য বুনবে?
হ্যাঁ, সবই শস্য, সবই শস্য হবে, পুরো মাঠ ধরে শস্য হবে,
ও, এর পুরো মাঠ ধরেই শস্য। তার মানে কিছুদিন পর একদম হলুদ হয়ে যাবে মাঠ।
একেবারে সবুজ হয়ে যাবে, মানে ফুল ধরে হলুদ হয়ে যাবে একেবারে, ইন্টার মাঠ সবই শস্য বোনা হবে।
হ্যাঁ, হলুদ হয়ে যাবে। ও, তার শস্যর পরে হচ্ছে কোন ফসল যে সবাই একসাথে শস্য বোনে?
শস্য কাতি মাসে বোনে, কাতি মাসে বোনে, মানে কাতি মাসে বোনার নিয়ম, তারপরে কাতি মাসে অগ্রহায়ণ মাসেও বোনা যায়।
ও, মানে আমি বলতেছি যে যখন এই শস্যটা সবাই তো একসাথে বুনতেছে, তার মানে আপনাদের প্ল্যান আছে যে শস্যর পরে অন্য একটা আবার ধান লাগাবেন, এই কারণে সবাই শস্য বুনতেছেন।
শস্য উঠে আবার ধান লাগাবো, ধান লাগাবো। হয়, সবাই শস্য বোনে
আর সবাই একসাথে ধান লাগাইলে তো এই আনা নিয়া কাটা সবকিছুর জোন টোন দিয়ে ভালো হয় আপনাদের।
হয়, ভালো হয়। হ্যাঁ,
আর ওই আগে পিছিয়ে হয়ে গেলে তো ঝামেলা হয়।
আগে পিছিয়ে হলে ঝামেলায়।
হুম, আচ্ছা, তাহলে শস্য বোনেন, আসবানি শস্যের সময় আপনাদের মাঠ ভিডিও করার জন্য। <chuckles>
এই যে যা যে ধান যা আছে সবই শস্য বোনা হবে, একখানে পড়ে থাকবে না, একজনও পড়ে থাকবে না,
সব মানে এই যত ধানের জমি আছে সব শস্য হবে।
আর সবই শস্য হবে, পড়ে থাকবে না একখানে।
আর মুসুরি চাষ কম হয় তাই না?
মুসুরি চাষ আমাদের এই জায়গাটা কম হয়
কে মাটির জন্য নাকি ভালো মুসুরি হয় না?
মাটির জন্য, ভালো হয় না।
ট্রাই করে দেখছেন তাই না?
ট্রাই করে দেখেছি, ভালো হয়
কিন্তু শস্যটা সুন্দর হয়।
শস্যটা ভালো হয়, অল্প কিছুদিনের সংক্ষেপে হয় তাই আর কি।
আর ওটা তো অল্প কিছুদিনের জন্য, তারপরে হুম হুম,
এতে কোনো খরচ কম তো, খরচ কম, জোন লাগে না, কিছু লাগে না, মিলিয়ে হয় না, পানি দিতে হয় না, এগুলো
আরো খরচ কম। হুম হুম হুম। আবার কেটে নিয়ে রোদে দিলে পারাই তো ফাইটে খুব সহজেই বোতল নেওয়া সম্ভব।
আবার বইতেই সারিয়ে নিয়ে যাবে।
তাও বটে। আচ্ছা বলেন তাহলে স্যার। তোমরা শামুক পাইছো? আরো পাইছো? তো অনেক ছোট শামুক পাই।
এগুলো বলে কি এদের ছোট একটা শামুক, ওদের বাচ্চা।
হ্যাঁ, শামুকের বাচ্চা। আও, দেখি আব্বা তুমি কি পাইছো?
ওই যে বড় বাবু
কেন,
এই যে রাখার জন্য আমি তো আনছি,
তোমার কি মন খারাপ?
এই যে রাখার জন্য।
হ্যাঁ, রাহা এখন খুশি। রাহাকে দিয়েছো তুমি?
হ্যাঁ, আরো একটু রাখো তো, রাখো।
তুমি তো বড়, এই কারণে তুমি খুঁজে ওকে দিবা, ঠিক আছে?
তখন আরো খুঁজতেছি না, বাতাসে উঠে যাবে না নাকি?
বাতাসে না উড়বে না।
উঠবে না তো সেই সময়, উঠবে না সেই সময় আসবেন না।
তোমার এখানে এসে কেমন লাগছে রোজা?
অনেক ভালো লাগছে। এই যে আরো আরো কিউট কিউট।
কেন এত ভালো লাগছে কেন বলো?
হ্যাঁ,
এত ভালো লাগছে কেন এখানে?
আমি থাকবো আর আবার প্রতিদিন আসবো।
প্রতিদিন আসবে আবার চলে যাবা? তুমি কি খুঁজতেছো রাহা?
শামুক একটা
একটা শামুক?
মারি না, আর একটা পাশে আর একটা। না তুমি এই জায়গা বসে ঘোরাও। হ্যাঁ বাবা,
জি,
বাবা মুঠো করবো।
দাঁড়াও খুলে দিচ্ছি।
দাঁড়াও, আমি অন্য জায়গায় যাই মুঠো করতেছি।
আগে না একটু ওয়েট করো। ঠিক আছে।
দাঁড়াও, আমি তোমার পিছনে করতেছি না।
আমি ওই যে মোবাইল।
একটু পানি খাইয়ে নিই, এটাই নি।
মারা দিও না। হ্যাঁ
বাবা
হুম, মারা দিও।
হয়ে গেছে বাবা, বাবা হয়ে গেছে। এ বাবা, আমি সুন্দর সুন্দর ফুল দেখে আমি বলছি বাবা প্যান্ট পরাই দাও। সুন্দর সুন্দর পাড়াও না, আরো বড় হবে না, আমরা নিয়ে যাবো না।
ঠিক আছে, আরো পানি আনলে ভালো। আব্বা পানি ফেলায় না, পানি ফেলাইলে পানি তো এখন নেই এখানে, তুমি পানি ফেলাচ্ছ কেন?
পানি দেখা যাবে না, মেলা করে দেখো। আপনি শামুক আছে মাঠে অনেক গরম লাগছে। তুমি কি খেলাটা করছো?
অনেক গরম লাগতেছে রাজা, পানি ফেলাও কেন? হ্যাঁ
না, আমি পানি খেলে
আমার কাছে দাও,
তাহলে কিন্তু আর আমরা যাবো না।
দাও আমার কাছে দাও।
না, আমার হাত আছে না, হাত দিয়ে
গুড। ওই দেখো রোজা গরম লাগতেছে?
না, আবারও লাগছে না। মাকে গরম লাগছে না, লাগতেছে না। বাবাকে বলছি, বাবা তোমার কি গরম লাগছে?
হ্যাঁ একটু গরম লাগতেছে,
লাগছে,
অল্প একটু। তোমার এখানে কেমন লাগছে এখন?
ভালো লাগছে।
বাতাস আছে তাই না?
বাতাস হচ্ছে, বাতাসে আমি তাই দেখো না, আল্লাহ শুনলি, অনেক শুনলি, আল্লাহ তাই বাতাস দেয়।
হুম, তাই।
অনেক বাতাস দিচ্ছে না আল্লাহ, দেখছো?
হুম,
তো না, বাতাস দিলে তো গরমে আমরা হয়ে যাবো, শেষ হয়ে যাচ্ছে আমরা।
শেষ হয়ে যেতাম।
তারপর আমরা গরম হয়ে গেলাম।
হুম।
তারপর আমরা তো এরকম আমরা
আব্বা আমার কাছে দাও, আমি ধরে রাখি। নড়া দিও না, নড়া দিও না। এদিকে চলে আসো, দেখো এদিকে আরো শামুক আছে, এদিকে আসো।
বাবা পাগল নাকি?
না আমি পাগল হইনি।
বাবা এই পাইছি।
পাইছো?
হ্যাঁ
অনেক সুন্দর। রোজা এদিকে চলে আসো।
এই যে আরেকটা পাইছি।
চলো আমরা ছায়াতে যাই।
এই যে আছে।
তোমার ঘোড়া দিয়ে ধান নিয়ে দেখা হয়েছে? এখন চলো আমরা চলে যাই।
আরো
কই স্পাইডারম্যান?
এই যে গলায় কি আছে?
স্পাইডারম্যান।
হ্যাঁ
চলো এখন তোমাদের ঘোড়া দিয়ে ঘোড়ার গাড়ি দেখা শেষ, আমরা এখন ছায়ার দিকে যাই। হ্যাঁ চলো। হুম, আসো রোজা আসো। তোমার শামুক কুড়ানো হয়েছে? না পড়ে যাও না। আবার মোবাইল ধরো তো।
আমি কাছে একটু সামু ভিডিও করে আসতেছি বাবা, আজ মানে তোমার কাছে তারপর তোমাদের ভিডিও করবো নি।
যাও, ঠিক আছে
এর ওরা আরো সামু খুঁজতে হবে এখন। মানুষটা এখন রেস্ট নিচ্ছে, ওগুলো বন্ধ করে ওরা কি দেখে হাসছো?
আসো।
চল আর যাও। হ্যাঁ, তো শামুক না বিষ। আমি অনেক খেদে। এটা তো একটা শামুকের ডিম পাইছি। এটা শামুকের ডিম।
না,
এগুলো শরীরটাল। হ্যাঁ, এগুলো শরীরটাল। তুমি তো কালকের মতন শরীরটালতের শীতের শরীরটাল কি?
ছিলে।
এটা পরে এখন আমরা চলে যাব।
না
ছিল না, চলো পড়ো, পড়াই দিই, তারপর আমরা চলে যাবো।
না
তাই ছায়া চলো, আমু ছায়া চলো, আসো আসো। ওটা দেখ কোনটা নেই, ওটা সার তো, এটা ওষুধ। দে হাতে কি? ও এটা ঠিক আছে, আসো আসো চলে আসো। হাত দাও, হাত দাও, আমার হাত দাও, দাও,
আমার অনেক শামুক।
যা হাত দে।